খুব চিন্তা কেন মনসুর তো রাতে বাসায় আসেনি এই মনসুরকে দেখছিস দেখছি না ছোট তো দেখি নাই শোন কাজ কর থানায় যা থানায় কি আমার কথা বল যা আপনি কি ছোট সাহেব দেখছেন রাজা যখন নিখোঁজ প্রজার ঘুম হারাম কোথায় রাজা কোথায় রাজা কোথায় যে আর খুঁজি রাজার প্রাণ সংকটে থাকে প্রাণটা গেল বুঝি স্যার আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতেছি না আসমিন তোমার একটা গল্প শোনাই জি স্যার বলেন না মনে করো তুমি একটা রাজ্যে থাকো যেখানে রাজা প্রজাদের উপর অমানসিক নির্যাতন করে যাকে খুশি মেরে ফেলে জমি লুট করে নিয়ে যায় তখন তুমি কি করতে আমি তো সেই রাজারে পুলিশে দিয়ে দিতাম পুলিশও যে তাকে ভয় পায় শত হোক রাজা তো সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দেয় তারপর তোমাকেও মেরে ফেলার চেষ্টা করে তখন তুমি কি করতে? আমি তো শেজালমির বাচ্চা রে ফাছিত